আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে স্বচ্ছ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে পুলিশ কর্মকর্তাদের কঠোরভাবে নিরপেক্ষ অবস্থান বজায় রাখার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। ৪ ডিসেম্বর বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৬৪ জেলার পুলিশ সুপার সহ দেশের বিভিন্ন পর্যায়ে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ নির্দেশনা দেন। তিনি বলেন, এ নির্বাচন একটি সাধারণ জাতীয় নির্বাচন নয়, এটি গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে শহীদদের আকাঙ্ক্ষিত নতুন বাংলাদেশের ভিত্তি রচিত হবে। তাই পুলিশের ভূমিকা হবে অত্যন্ত সংবেদনশীল, দায়িত্বপূর্ণ এবং সর্বোপরি নিরপেক্ষ। প্রধান উপদেষ্টার ভাষায়, এই নির্বাচনই নতুন বাংলাদেশের জন্ম দেবে, আর সেই জন্মের ধাত্রী হবে পুলিশ।
পারফেক্ট ব্লেন্ডার ফ্রেশ মশলা, ভালোবাসার স্বাদ অটুট থাক।
ন্যায়, সাহস ও সততার সঙ্গে কাজ করে। ড. ইউনূস আরও বলেন, তিনি কোনোভাবেই কাপুরুষের মতো পেছনে থাকার মানসিকতা পোষণ করেন না, বরং জনগণের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের স্বপ্ন পূরণে কাজ করতে চান। তিনি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, দেশের ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রেখে জনগণের আস্থা অর্জন করাই হবে তাদের প্রধান দায়িত্ব। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা নির্বাচনকে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ রাখতে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। Desk report, Jaijaidin.